শেখ হাসিনা আসবে, জয় বাংলা। জয় বাংলা, জয় বাংলা।
দেখি দেখি
sheikh hasina আসবে, জয় বাংলা। আমাকে এক মিশিকে ঠেকাইলে তো সবাইকে ঠেকানো যাবে না।
লাইট মার, লাইট মার।
কারে নিয়ে আসছে? কারে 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 নিয়ে আসছে?
আস্তে কোনো সিনক্রেট যাতে না হয়, পুলিশ আসামি সাংবাদিক কেউ যাতে না আহত না হইলে হয়। ভাই, আবার একটু সাইড দিতে কর, একটু উপরে উঠে নিয়ে আমরা। রাজনৈতিক অনুশোচনার বিষয়টা।
লিফটে ওঠার সময় তাদের দলীয় একটি স্লোগান তারা দিয়েছে এবং এই স্লোগান দেওয়ার পরে
নিষিদ্ধ ঘোষিত।
সেখানে যে আইনজীবীরা ছিল এবং অন্যান্য বিচার প্রার্থী ছিল, তারা সবাই এটা বিস্মিত হয়েছে, কারণ তাদের মধ্যে এখনও কোনো কৃতকর্মের অনুশোচনা তাদের ভিতরে নেই।
জনগণ
তারা যে প্রায় 2000 ছাত্রকে ছাত্র জনতাকে হত্যা করেছে এবং তারা যে সেখানে মানুষকে গুলি করে হত্যা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ধরনের একটা তাণ্ডব চালিয়েছে, তাদের ভিতরে কোনো ধরনের অনুশোচনা নাই এবং তারা মানুষের কাছে অনুশোচনা করবে তাদের হত্যার জন্য, তারা সেগুলি করছে না, বরং তারা এইভাবে তাদের শক্তি প্রদর্শন করতে চাচ্ছে, বিভিন্ন স্লোগান দিচ্ছে যে তারা আবার মনে হয় যে ক্ষমতা তারা চলে আসবে, এসে মানুষের প্রতিশোধ নেবে, এই ধরনের তার ভিতরে একটা মনোবৃত্তি কাজ করছে।
নিষিদ্ধ।
তো এইটাই হলো তাদের এইসব কাজের বিষয়, এদের তাদের এই প্রসেসে তারা চালাচ্ছে।
এর মাধ্যমে তারা ভয় দেখাতে মেসেজ কি তাদের?
এইটা মেসেজটা এরকম দুই রকম হতে পারে। একটা হলো যে মানুষকে বোঝাতে চাচ্ছে যে আমরা এখনো মরি নাই, বেঁচে আছি। আর একটা হলো মানুষ তো মৃত্যুর আগে একটা বড় চিৎকার দেয়, সেটাও হতে পারে।
ইয়েস।
তোমরা তারা আমি।